আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম খুবই পরিচিত একটা রান্না, কিন্তু খেতে হবে অসাধারণ, বরবটি আলু আর রুই মাছের ঝোল। চলেন যাই শুরু করি তাহলে। প্রথমেই আমি মাছগুলোকে ব্ল্যাক পেপার এবং লবণ দিব, তার সাথে আমি আরও দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ মরিচ গুঁড়ো। এর সাথে দিয়ে দিব সামান্য একটু তেল। আমার এই টিপসগুলো অবশ্যই ফলো করবেন, এতে করে মাছের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এখন এই মশলার সাথে মাছগুলোকে খুব ভালো করে মিশাতে হবে যাতে মশলাগুলো মাছের ভিতরে ঢুকে যায়। এখন একটা ফ্রাই প্যানে চলে আসব। আমি মাছগুলোকে একটু বেশি তেলে কড়া জালে ভেজে নেব। একদম মচমচা করে ভাজা যাবে না, আবার একদম কমও ভাজা যাবে না, মিডিয়াম ভাজবো, বাট চুলার জালটা অবশ্যই হাই হিটে রাখবেন, এতে করে তরকারিটা খেতে ভালো লাগে। এখন আমরা একটা পাত্রে চলে আসব। এতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানি যখন ফুটে যাবে তখন আমি এই ফুটন্ত পানির মধ্যে বরবটিগুলোকে ভাপ দিয়ে নিব। এতে করে এর যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে। এখন আমি মাছ ভাজার তেলটা এই পাতিলে ঢেলে দেব। এর মধ্যে দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। আমি পাঁচশো গ্রাম বটবটির জন্য একটা পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। এখন আমি এই পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। আমার এই ছোট ছোট টিপসগুলো যদি কেউ ফলো করে এই সাধারণ রান্নাটা খেতে কিন্তু অসাধারণ হবে। এখন আমি এই পেঁয়াজগুলো তেলে ভেজে নেব। আমি এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিব, এতে করে আমার পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আমি এর সাথে একটা জাদুকরি মশলা ইউজ করব, যার ফলে এই তরকারির টেস্ট দুই গুণ বেড়ে যাবে। আমি এই মশলাটাকেও এই পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব। আমি এখানে দুই চা চামচ রসুন, এক চামচ আদা, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া এবং এক চামচ চিলি ফ্লেক্স একসাথে দিয়ে পেস্ট করে নিয়েছি। এভাবে করে যদি পেস্ট করে কেউ তরকারিতে ইউজ করে, এতে করে তরকারির টেস্ট অনেক বেড়ে যায়। এখন আমি এর মধ্যে ইউজ করব শুকনো মরিচের গুঁড়া। যেহেতু আমি তরকারিটা একটু ঝাল পছন্দ করতেছি, আমি এখানে এক চা চামচ মরিচের গুঁড়া ইউজ করব। সাথে দিয়ে দিব এখন আমি সামান্য পরিমাণ পানি। আর তেলের মধ্যে শুকনো মরিচের গুঁড়াটা একটু ভেজে নিলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। এটা ট্রাই করবেন ভাজার জন্য।
মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য সামান্য একটু পানি ইউজ করবেন। সাথে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে আমি মশলাটাকে ঢেকে ভালো করে কষিয়ে নিব। এখন আমি এর মধ্যে দুইটা আলু ইউজ করব। আলুটাকে অবশ্যই পানি দিয়ে ধুয়ে চুলকা সহকারে কেটে নেবেন, এতে করে এই তরকারির টেস্ট দুগুণ বেড়ে যাবে। এভাবে একবার রান্না করে দেখেন, গ্যারান্টি দিয়ে বলতেছি খেতে খুবই মজা হয়। এখন আমার ভাপ দেওয়া বরবটিগুলো এই আলুর সাথে দিয়ে দিব এবং খুব ভালো করে কষিয়ে নিব। এই তরকারিটার টেস্ট এই কষানোর উপর নির্ভর করে। এই তরকারিটা খুব ভালো করে কষাতে হবে। আপনার তরকারিটা ভালো, যত ভালো করে কষাবেন ঠিক ততই তরকারিটা মজা লাগবে। এখন আমি সামান্য পরিমাণ লবণ আর ব্ল্যাক পেপার দিয়ে দিব টেস্ট অনুযায়ী। এই লবণটা ইউজ করলে তরকারির টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। আপনার বাসায় যদি এটা না থাকে আপনি লবণের সাথে হালকা একটু ব্ল্যাক পেপার ইউজ করতে পারেন, এতে করে তরকারির টেস্ট একটু ভিন্ন আসে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এই তরকারিটাকে খুব ভালো করে কষিয়ে নিব। একটু সময় নিয়ে কষাবেন। প্রথমেই বললাম তরকারি কষানোটা যত ভালো হয় এটার টেস্টটা তত ভালো আসে। যখন দেখবেন আলু আর বরবটিটা সিদ্ধ হয়ে গেছে তখন আমি এর মধ্যে অ্যাড করব ফুটন্ত গরম পানি। এখানে ফুটন্ত গরম পানি ইউজ করবেন, এতে করে তরকারিটা খেতে ভালো লাগে। যখন আমার পানি দেওয়া হয়ে যাবে, পানিটা দেখবেন বরবটির গায়ের থেকে একটু বেশি, তখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। আমার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ এটাকে হাই হিটে রান্না করে নেব। এই রান্নাটা খুবই সহজ। আমি যেভাবে বলেছি কেউ যদি আমার প্রত্যেকটা স্টেপ ফলো করে রান্না করে তাহলে তার এই রান্নাটা খেতে অসাধারণ হবে। একবার ট্রাই করতে পারেন বাসায়। অ্যাট লাস্ট আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। শীতকালে যদি তরকারির মধ্যে ধনে পাতা না দিই মনে হয় তরকারির স্বাদটাই আসে না। তো ঘরে যদি ধনে পাতা থাকে তাহলে অবশ্যই দিয়ে দিবেন। এখন আমি এই তরকারিটাকে আর দুই মিনিট রান্না করে নেব। দেন আমাদের বরবটি, আলু আর রুই মাছের ঝোল কিন্তু রেডি। দেখলেন তো কত সহজেই তৈরি করা যায়। বাসায় ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।